من البهو هبت رياح هباء، فطار القصيد يحاكي الهوى، رياح السموم وكف الغيوم تنادي تنادي ألا.
রাত গভীর। উমাইয়া সাম্রাজ্যের সুবিশাল প্রাসাদ সোনার আলোয় ঝলমল করছে। দামি সুগন্ধিতে বাতাস ভারী। দাসদাসীরা ছুটে চলছে খলিফার সেবায়, আর সুসজ্জিত সেনারা পাহারা দিচ্ছে চারদিক। বিলাসবহুল এই প্রাসাদে রাত কখনো ঘুমায় না। কিন্তু রাজ্যের বাইরের বাস্তবতা ছিল ভিন্ন। সাধারণ মানুষ অসন্তুষ্ট। ধনীরা বিলাসবহুল জীবনযাপন করছে আর গরিবরা ক্ষুধার যন্ত্রণা সয়ে যাচ্ছে। কর আদায়ের নামে অত্যাচার চরমে পৌঁছেছে। দুর্নীতি ছড়িয়ে পড়েছে খেলাফতের রন্ধ্রে রন্ধ্রে। একসময়ের সুবিচারপূর্ণ উমাইয়া খেলাফত যেন অবিচার আর অত্যাচারের অন্ধকারে নিমজ্জিত হয়েছিল। সাধারণ মানুষ ন্যায়ের আশায় পথ চেয়ে বসেছিল। ঠিক তখনই সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে উমর ইবনে আবদুল আজিজ খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন এবং এরপর যা ঘটল তা যেন এক অবিশ্বাস্য ইতিহাস। সিংহাসনের জাঁকজমকপূর্ণ নয়, বরং গভীর রাতে সিজদাহরত এক শাসকের চোখের পানিতে ঝলমল করতে লাগল সাম্রাজ্য, যার কাছে ক্ষমতার মূল্য ছিল ধুলোর মতো তুচ্ছ, কিন্তু ন্যায়বিচার ছিল তার জীবনের চেয়েও বেশি মূল্যবান। তিনি ছিলেন ওমর ইবনে আবদুল আজিজ, একজন শাসক যার হাতে ছিল সীমাহীন ক্ষমতা, কিন্তু তিনি রাজা হতে চাননি। বিলাসবহুল জীবন ছেড়ে বেছে নিয়েছিলেন কঠোর পরিশ্রম, ত্যাগ আর ইনসাফের পথ। কেন কেন তিনি সোনার সিংহাসন ছেড়ে সাধারণ মাটির চৌকিতে ঘুমাতেন? কেন তার প্রাসাদে রাজকীয় ভোজের বদলে থাকত শুকনো রুটি, লবণ? কেন তিনি ধনী গরিব, মুসলিম অমুসলিম সবার জন্য ছিলেন সমান? এই গল্প শুধু একজন শাসকের নয়, এই গল্প সত্য ও ন্যায় বিচারের। এটি এমন এক মানুষের কাহিনী যিনি পৃথিবীর ইতিহাসের অন্যতম ন্যায়পরায়ণ শাসক ছিলেন। এমনকি আপনি যদি কোনো ধর্মে বিশ্বাসী নাও হন, তবুও এই মানুষটির জীবন আপনাকে স্তব্ধ করে দেবে। চলুন শুরু করা যাক ইতিহাসের সবচেয়ে ন্যায়পরায়ণ শাসকের গল্প। খলিফা হওয়ার পরপরই যা ঘটল তা সবাইকে হতবাক করে দিল। প্রাসাদের বিলাসবহুল পোশাক, দামি আসবাবপত্র, সোনার তৈজসপত্র সব বিক্রি করে সেই অর্থ গরিবদের মাঝে বিলিয়ে দিলেন। রাজকীয় বাহনের বদলে সাধারণ খচ্চরে চড়তে শুরু করলেন। খাবারের রাজকীয় আয়োজন ছেড়ে রুটি আর পানি দিয়ে দিন পার করলেন।
সাম্রাজ্যের ধনীরা হতবাক, মন্ত্রী আমলারা অসন্তুষ্ট। একদিন তার স্ত্রী বললেন, আমাদের সঞ্চয় থেকে অন্তত কিছু তো নিজের জন্য রাখুন। উমর ইবনে আবদুল আজিজ মৃদু হেসে বললেন, আমি কিভাবে নিজের জন্য কিছু জমাই যখন আমার রাজ্যের হাজারো মানুষ ক্ষুধার্ত? তিনি সব অন্যায় বন্ধ করলেন, অবৈধ কর মাফ করলেন, বন্দীদের মুক্ত করলেন, গরিবদের জন্য তহবিল গঠন করলেন। এমনকি সরকারি অর্থ নষ্ট না করতে নিজের পকেটের টাকায় মোম কিনে আলো জ্বালাতেন। একদিন এক দূত এসে বললেন, হে খলিফা, আপনার সেনারা যুদ্ধ করছে, রাজ্যের সীমানা বড় হচ্ছে, কিন্তু আপনি তো যুদ্ধের আদেশ দেন না। তিনি বললেন, আমি সীমান্ত বড় করতে চাই না, আমি চাই মানুষের হৃদয় জয় করতে। তিনি জানতেন এই ক্ষমতা স্থায়ী নয়, একদিন সব শেষ হয়ে যাবে, রয়ে যাবে শুধু ন্যায় বিচারের গল্প। তবে তার এই পরিবর্তন সব মহলে সাদরে গৃহীত হয়নি। ধনী প্রভাবশালীরা ক্ষুব্ধ হয়ে উঠল, কারণ তারা দুর্নীতি ও জুলুম করতে পারছিল না। তারা বুঝতে পারল, যদি ওমর ইবনে আবদুল আজিজ আরও কিছুদিন শাসন করেন, তাহলে তাদের অবৈধ সম্পদ, ক্ষমতা সব ধ্বংস হয়ে যাবে। তাই তারা এক ষড়যন্ত্রে মত্ত হল। একদিন এক দাস, যার দায়িত্ব ছিল খলিফার খাবার পরিবেশন করা, চুপি চুপি তার খাবারে বিষ মিশিয়ে দিল। কয়েকদিনের মধ্যেই খলিফা অসুস্থ হয়ে গেলেন। যখন তিনি বুঝতে পারলেন, তখন তার সময় ফুরিয়ে এসেছে। স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, হে আমার স্বামী, আপনাকে কে বিষ দিল? তিনি মৃদু হেসে বললেন, আমার কি দরকার এটা জানার, আল্লাহ জানেন, আর তিনি তাদের বিচার করবেন। তিনি প্রতিশোধ নিলেন না, কারো বিরুদ্ধে অভিযোগ করলেন না, শুধু বললেন, আমাকে সাধারণ কাপড়ে কাফন দিও, রাজাদের মতো নয়, বরং সাধারণ মানুষের মতো কবর দিও। মাত্র তিরিশ মাসের শাসনকাল, কিন্তু এই ছোট্ট সময়ে তিনি যে পরিবর্তন এনেছিলেন তা হাজার বছরের ইতিহাসেও বিরল। তিনি প্রমাণ করে গেছেন, সত্যিকারের ক্ষমতা সিংহাসনে নয়, মানুষের ভালোবাসায়। তিনি দেখিয়ে গেছেন, ন্যায় বিচার কখনো মরে না। এখন প্রশ্ন হলো, একজন মানুষ যার নিজের জন্য কিছুই ছিল না, যিনি নিজের জীবন উৎসর্গ করে গেছেন ন্যায় বিচারের জন্য, তাকে কি সত্যিই খারাপ বলা যায়? হয়তো আপনি ধর্মে বিশ্বাস করেন না, হয়তো আপনি ইসলাম নিয়ে সন্দিহান, কিন্তু এই মানুষটির গল্প কি আপনাকে একটুও ভাবায় না? আজকের পৃথিবীতে যেখানে শাসকেরা নিজেদের ক্ষমতার জন্য লড়াই করে, বিলাসবহুল জীবন কাটায়, সেখানে যদি কেউ ওমর ইবনে আবদুল আজিজের মতো একজন শাসক হয়ে উঠতে পারত, তাহলে দুনিয়া কেমন হতো? হয়তো আমরা এখনও সেই উত্তরের অপেক্ষায়।